বিনা প্ররোচনায় সংবাদ কর্মীর উপর আক্র/ম/নের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে AGARTALA প্রেস ক্লাব। AGARTALA সংবাদ কর্মীদের নিরাপত্তা নিয়েও সোচ্চার হতে দেখা গেল AGARTALA প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকারকে। গত রাতে চার দুষ্কৃতীর হাতে এক সংবাদকর্মী আক্রান্ত হওয়ার ঘটনার জেরে AGARTALA পশ্চিম থানায় ডেপুটেশন দেওয়া হয় প্রেস ক্লাবের তরফে। প্রেস ক্লাবের সভাপতির নেতৃত্বে এক প্রতিনিধি দল থানা আধিকারিকের সঙ্গে অভিযুক্তদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন প্রতিনিধি দলের সদস্যরা। প্রসঙ্গত, এই কাণ্ডে রাতে চার অভিযুক্তকে গ্রেফতার করে নিয়েছে পুলিশ। ধৃতদের আদালতে তোলা হয়েছে। ঘটনার প্রতিক্রিয়ায় কি জানিয়েছেন প্রেস ক্লাব AGARTALA র সভাপতি প্রণব সরকার।
আমরা আজকে আমি এবং প্রেস ক্লাবের সেক্রেটারি, ইলেকট্রনিক সেক্রেটারি সহ সব সাংবাদিকরা, চিত্র সাংবাদিকরা, প্রলয়বাবু আছেন, ফটো জার্নালিস্টের অভিষেক ছিলেন, সবাই আমরা থানাতে এসেছি। এসে আমরা ওদের সাথে কথা বলেছি, কিন্তু পুলিশকে ধন্যবাদ জানাই যে রাতে রাতেই ওরা সবাইকে অ্যারেস্ট করেছে, চারজনকে অ্যারেস্ট করেছে, চারজনই ছিল, চারজনকে অ্যারেস্ট করেছে, ওদেরকে মেডিকেলও করা হয়েছে। তো আজকে আমরা বলেছি যে ওদেরকে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হয়, আজকে এখন ওদেরকে কোর্টে তোলা হবে। তো আমরা এই ধরনের ঘটনায় আমরা তীব্র নিন্দা জানাই যে সাংবাদিকরা তো রাতেই কাজ করবে, রাতে যখন কাজ করবে যে এত যদি আমরা সাংবাদিক অহেতুক প্ররোচনা ছাড়া, ও বাড়ি যাচ্ছিল, ও কারোর সাথে কথাও বলে না, এবং ওকে যখন মারছিল ও তখন চুপ করে আছে, ও বলছে আমাকে মারো মারো মা, আমাকে আমি আর কি করবো, আমার কিছু করার নেই, মানে মারো, আমি আর কিচ্ছু করবো না। এ দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেয়েছে, একটা প্রোটেস্টও করতে পারেনি ও। তো এই যদি অবস্থা হয় তাহলে আমাদের পক্ষে তো নিরাপদভাবে কাজ করা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো পুলিশকে ধন্যবাদ জানাই, এখানে এডিশনাল এসপি ছিলেন, এসডিপিও সদর ছিলেন, ওসি সাহেব ছিলেন, ওদেরকে আমরা বলেছি, আমি বলেছি যে আপনারা গ্রেপ্তার করে সাথে সাথে গ্রেপ্তার করে আপনারা ভালো কাজ করেছেন, কিন্তু আসামিরা যাতে কোনোভাবে ছাড়া না পায় এবং দৃষ্টান্তমূলক সাজা যাতে আসামিদের হয় সেই দাবি আমরা করে এসেছি সবাই মিলে, ওনারা আশ্বস্ত করেছেন।
NORTHEAST এর সবচেয়ে আকর্ষণীয় মেলা, Second North East Industry and Trade Fair.
21শে নভেম্বর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত AGARTALA র চিলড্রেন্স পার্কে সাজছে শিল্প, প্রযুক্তি আর ট্রেড অপরচুনিটিজের অসাধারণ প্রদর্শনী।
দেশ বিদেশের brand, home appliance, handicraft, tech product, food corner সব এক জায়গায়, ওয়ান মেগা ফেয়ার।
তাই পরিবার পরিজন নিয়ে চলে আসুন Second North East Industry and Trade ফেয়ারে।